এই সমস্ত একেবারে অসংলগ্ন কথা যত কম বলা যায় তত ভালো। উনি কখনো বলছেন যে নতুন ল করবে, নতুন এনকাউন্টার করবে। আপনি আগে একটা হাসপাতালে সুরক্ষা দিন। আমার হাসপাতাল আর আমার কর্মসংস্থান, আমার হোস্টেলে রাত্রি তিনটের সময় খুন হয়ে যাচ্ছি, রেপ হয়ে যাচ্ছি, ওনার পুলিশের মুরদ নেই, সেইটাকে উনি বাঁচাবেন। আর উনি এখন বড় বড় কথা বলছেন, উনি কে? উনি এনকাউন্টার করতে বলারই বা কে যে নিজের রাজ্যে নিজের মানুষকে সুরক্ষা দিতে পারেন না?
যে যতক্ষণ না সিবিআই এর পূর্ণাঙ্গ তদন্ত প্রক্রিয়া শুরু হচ্ছে, ওই সেমিনার রুমটিকে রক্ষা করতে হবে আরজি করের সমস্ত সাথীদেরকে মিলে একসাথে এক হয়ে।
তবে একটা সাধারণ মানুষের যেটুকু বোধ বুদ্ধি তাতে এটা বুঝি যে যদি যৌন নির্যাতনের মতো ঘটনা হয়, যেখানে বায়োলজিক্যাল স্যাম্পল, অর্থাৎ সেটা আমার চুল হতে পারে, আমার নখ হতে পারে, যে ডিএনএ এর বিভিন্ন অংশই পুরো জায়গায় ছড়িয়ে থাকতে পারে, সেটাকে প্রোটেক্ট করা উচিত, প্রিজার্ভ করা উচিত। ইতিমধ্যেই এখানকার সরকার, পুলিশ মন্ত্রী, পুলিশ দপ্তর এবং প্রশাসন তারা বডিটা, যেটা প্রাইমারি এভিডেন্স, সেটাকে জ্বালিয়ে দিয়েছে, সৎকার করে দিয়েছে। মা বাবার সঙ্গে কথা না বলে তড়িঘড়ি করে অলমোস্ট বডিটা লুট করে জ্বালানো হয়েছে। প্রথম থেকেই তারা এভিডেন্স নষ্ট করতে চেয়েছে, হাথরাসের মতো। আমাদের ভয় এই যেমন তড়িঘড়ি করে জমি লুট করা হয়, যেমন তড়িঘড়ি করে বডি লুট করা হয়, এই যে এখন হঠাৎ করে রিনোভেশন হচ্ছে তড়িঘড়ি করে, সেটা আসলে ওই যে এভিডেন্স গুলো, প্রমাণগুলো, সেগুলোকেই কোথাও যেন ধামাচাপা দেওয়ার চেষ্টা। যে প্রশ্ন আমরা প্রথম দিন থেকে করেছি, যদি এটা একটা খুব স্বাভাবিক অপরাধের ঘটনা হতো, তাহলে প্রথম দিন থেকে এই ধর্ষণ খুনকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হতো না। আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হচ্ছে কারণ অপরাধীদের আড়াল করার জন্য পুলিশ প্রশাসন, হাসপাতাল প্রশাসন এবং শাসক দলের একটা বড় অংশ জড়িত রয়েছে। আমাদের ভয়, যে কারণে আমাদের যেতে হয়েছিল, যে কারণে আমরা এখান থেকে কথা বলেছিলাম, এখন এই যে হঠাৎ করে নতুন করে রিনোভেশনের নামে, কনস্ট্রাকশনের নামে ওই এলাকাটাতে ওই ভীষণ সেন্সিটিভ একটা অংশ নতুন করে কনস্ট্রাকশন করছেন, ওনারা আসলে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে তাদের বাড়ির যারা আততায়ী তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন। পুলিশের ভূমিকা নিয়ে আমাদের নতুন করে তো কিছু বলার নেই। আজকে সুপ্রিম কোর্ট তো রায় দিয়েছেন, পুলিশের ভূমিকা সদর্থক নয় বলেই তো সিবিআই কে ট্রান্সফার করতে হয়েছে। পুলিশ প্রথম দিন থেকে এই পুরো তদন্তটাকে মিসগাইড করার চেষ্টা করেছে, তাই জন্যই তো আজকে সিবিআই এর কাছে গেছে। অতএব আমরা প্রথম দিন থেকে বলেছিলাম বিনীত গোয়েলকে ছুটিতে যেতে বলা হয়েছে, এবং এই বিনীত গোয়েলকে আমাদের কামদুনির কথা মনে আছে, সেম মানুষ। ফলে এই সরকারের, এই পুলিশ দপ্তরের একটা ট্র্যাক রেকর্ড আছে ধর্ষকদের, খুনিদের নিরাপত্তা দেওয়ার। আমরা যে কথা বলছি, ধর্ষক খুনিদের নিরাপত্তা দেবেন না, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, মহিলা যাদের বাঁচার অধিকার আছে তাদের নিরাপত্তা দেন। এই সমস্ত একেবারে অসংলগ্ন কথা যত কম বলা যায় তত ভালো। উনি কখনো বলছেন যে নতুন ল করবে, নতুন এনকাউন্টার করবে। আপনি আগে একটা হাসপাতালে সুরক্ষা দিন। আমার হাসপাতাল আর আমার কর্মসংস্থান, আমার হোস্টেলে রাত্রি তিনটের সময় খুন হয়ে যাচ্ছি, রেপ হয়ে যাচ্ছি, ওনার পুলিশের মুরদ নেই, সেইটাকে উনি বাঁচাবেন। আর উনি এখন বড় বড় কথা বলছেন, উনি কে? উনি এনকাউন্টার করতে বলারই বা কে যে নিজের রাজ্যে নিজের মানুষকে সুরক্ষা দিতে পারেন না?
একাধিক ঘর রেনোভেট হওয়ার কথা চলছে, তাহলে এতদিন ধরে যে ঘরগুলো রেনোভেট হওয়ার কথা, সেগুলো হঠাৎ করে যখনই এই কেসটি সিবিআই এর হাতে গেছে, সিবিআই এনকোয়ারি হচ্ছে, কালকে থেকে সেই এনকোয়ারি নির্দিষ্টভাবে শুরু হবে বলে শোনা যাচ্ছে, তাহলে হঠাৎ করে আজই সন্ধ্যাবেলায় ওই ঘরগুলো ভাঙবার প্রয়োজন পড়লো কেন? আমরা যেই মুহূর্তে খবর পেয়েছি, যেই মুহূর্তে আমাদের কাছে এই তথ্য এসছে, তক্ষুনি আমরা আটকানোর জন্য আমরা ভেতরে কথা বলতে গিয়েছিলাম। কার্যত এখন শোনা যাচ্ছে চাপে পড়ে ঘরটাকে খানিকটা আমরা রক্ষা করতে পেরেছি, কারণ বোধহয় স্বাস্থ্য সচিব একটি অর্ডার বার করছেন ওই রেনোভেশনটাকে বন্ধ করবার জন্য। আমরা আহ্বান জানাবো যে প্রাথমিকভাবে হয়তো এখন কয়েক ঘন্টার জন্য ওই সেমিনার রুমটাকে ওই ক্রাইম সিনের মধ্যে থেকে যাতে তথ্য লোপাট করতে না পারে সেই অবস্থাটাকে আটকানো গেল, কিন্তু আরজিকর মেডিকেল কলেজের আন্দোলনরত সমস্ত ছাত্রছাত্রী, junior doctor, P G T, resident doctor, তাদের সকলের কাছে আমাদের আহ্বান যে যতক্ষণ না সিবিআই এর পূর্ণাঙ্গ তদন্ত প্রক্রিয়া শুরু হচ্ছে ওই সেমিনার রুমটিকে রক্ষা করতে হবে আরজি করের সমস্ত সাথীদেরকে মিলে একসাথে এক হয়ে। প্রথম দিন থেকে মৃতদেহ ছিনতাই করবার প্রক্রিয়া থেকে শুরু হয়েছিল এই প্রশাসনের একের পর এক তথ্য প্রমাণ লোপাট করবার চেষ্টা।
মীনাক্ষী, তুমি একটু দেখাও না।
আমরা আশঙ্কা প্রকাশ করছি এই গত কয়েকদিনে হয়তো যা যা বায়োলজিক্যাল এভিডেন্স, যা যা ভিসেরা স্যাম্পেল, যা যা অটোপসির সময় যা যা প্রিজার্ভ করা হয়েছিল সেগুলো এই সময় এই মুহূর্তে কি অবস্থায় আছে সেগুলো আমরা জানি না।
তুমি একটা মোবাইল নেবে তো বুঝছো না পিটিআর এটা দিয়ে কি হচ্ছে। বুঝতে পারছি আমি পারছি না, ওই পেছন থেকে পেছন থেকে।
আমরা শুরুতেই বলেছিলাম আমরা আরো একবার সমস্ত মেডিকেল কলেজের ছাত্রছাত্রী, জুনিয়র ডাক্তার, রেসিডেন্ট ডক্টররা তারা একসাথে এক হয়ে জিবি করে তারা এই দাবি তুলেছিল যে সেই সমস্ত বায়োলজিক্যাল এভিডেন্স এবং ভিসেরা স্যাম্পেল গুলোকে আরো একবার পরীক্ষা করা হোক, মেডিকেল লিগাল অটোপসি করা হোক। সরকার শোনেনি, যাতে করে বাড়তি সময় পায় তথ্য প্রমাণ লোপাট করবার জন্য। সরকারের অভিমুখ শুরু থেকে এটাই ছিল যে এই ঘটনাটাকে ধামাচাপা দিয়ে যারা প্রকৃত অপরাধী, একজনকে ধরেছে, শাঁখ দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করছে, আর যারা অপরাধীরা আছে তারা এই অপরাধের সঙ্গে এই অপরাধকে সংগঠিত করেছে, তাদেরকে বাঁচিয়ে দেওয়াটাই, তাদেরকে আড়াল করাটাই, ধর্ষকদের আড়াল করাটা, খুনিদের আড়াল করাটাই এই সরকারের শুরুর সময় থেকে মোটিভ ছিল, আর এখনো পর্যন্ত সেই মোটিভ দ্বারাই তারা পরিচালিত হচ্ছে। আমরা বলছি এটা চলবে না।
এই হাসপাতালটা সমস্ত মানুষের। এই হাসপাতালের প্রতিটা ইট, কাঠ, বালি, সিমেন্ট এই বাংলার মানুষের রক্ত ঘাম দিয়ে তৈরি করা।
যে সেমিনার রুম ভাঙার কাজ করে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছিল তাকে আমরা রুখেছি। আর এই রোখার জন্যই আমরা রাস্তায় আছি, আর এই রুখে দেওয়ার জন্যই আমরা লড়াই আন্দোলন করি। বেশি বড় কথা, বেশি কথা বলতে চাইছি না, দেবাঞ্জন বলেছে, মীনাক্ষীও বলবে। শুধু আমরা একটা কথা বলতে চাইছি যে আমরা যখন সারা দিন ধরে এই লড়াইয়ে আন্দোলনে আছি, রাত্রেও আছি, কেউ কেউ আমাদের কাছে এসে বিভিন্ন জায়গায় এসে বলছেন মৃত্যু নিয়ে নোংরা রাজনীতি করবেন না। আমরা বলতে চাই যে যারা যারা এই মৃত্যুর ঘটনা ঘটালো, বাংলার নিজের মেয়ের নাকি শাসন, আর বাংলার নিজের মেয়ের কোনো নিরাপত্তা নেই কোনো জায়গায়। আজকে আরজি করে নেই, রানাঘাটে নেই, গেদেতে নেই, হাঁসখালিতে নেই, জলপাইগুড়িতে নেই, রাজগঞ্জে নেই, কোচবিহারে নেই, দিনহাটায় নেই, কলকাতায় নেই। এমন জায়গায় আজকে আমাদের রাজ্যকে নিয়ে গেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। পাশাপাশি আমরা বলতে চাই যে এই যে মৃত্যু নিয়ে নোংরা রাজনীতির কথা বলছেন, আমরা বলছি আমরা প্রতিবাদ করছি, বিচার চাইছি, শাস্তি চাইছি। আর যদি যারা ধর্ষণ করে, যারা খুন করলো একজন পিজিটি পাঠরতা চিকিৎসককে, তার বিচার চাওয়া, ধর্ষণ খুনের বিচার চাওয়া যদি নোংরা রাজনীতি হয়, তাহলে আমরা আহ্বান করব, আমরা বলবো, আমরা আশা করব এরকম নোংরা রাজনীতি করুন, সবাই এরকম নোংরা রাজনীতি করুন। এই নোংরা রাজনীতি যদি, এটা যদি নোংরা রাজনীতি হয়, তাহলে আমরা এই নোংরা রাজনীতি দিনের পর দিন প্রতিদিন করতে চাই, করতে চাই মানুষের জন্য, করতে চাই এই যারা ধর্ষিতা হয়ে খুন হলো, যাদের এখন অনেক বড় বড় কথা বলছেন, শিখণ্ডী খাড়া করেছেন একজনকে, কি ছিল তার পুলিশ ভেরিফিকেশন? নিয়োগের জন্য সবার পুলিশ ভেরিফিকেশন লাগে, কি ছিল? কি ছিল ইন্টারনাল কমপ্লেইন কমিটি? প্রত্যেকটা জায়গায় থাকে। একটা জায়গায় আরজিকরের মতন মেডিকেল কলেজ, সেখানে একটা ইন্টারনাল কমপ্লেইন কমিটি নেই। কেমন করে, কেমন করে তারপরেও কর্তৃপক্ষ, কলেজ প্রিন্সিপাল তিনি বলতে পারলেন যে রাতের সেমিনার হলে কি করছিল উনি জানেন না? আজকে এখান থেকে ওখানে সরিয়ে ওনাকে আবার টিকিয়ে রাখার চেষ্টা হচ্ছে, বরখাস্ত করতে হবে, কোন জায়গায় ওনাকে কাজ করতে দেওয়া যাবে না। এই তো হচ্ছে অবস্থা। এই একটা জায়গায় গিয়ে আবার আরেকটা জায়গায় গিয়ে করবেন, আমরা বলছি চলবে না, এ জিনিস চলতে পারে না। আর তাই জন্য আমরা আজকে পথে নেমেছি, আজকে না, প্রথম দিন থেকে। আর দেখুন আজকে গোটা ভারতবর্ষ পথে নেমেছে, আজকে গোটা ভারত পথে নেমেছে জাস্টিসের দাবিতে।